Class সেভেনের চ্যাপ্টার suchoker dharona, page number seventy one, nije kori five point two এর অঙ্কগুলো আজকে করব। দেখো প্রথমে একের দাগের অঙ্কটায় লেখা আছে, দেখো একশো লেখা আছে এবং সমান চিহ্ন দিয়ে দশ লেখা আছে, আর এখানে একটা সংখ্যা বসাতে হবে। আমাদের আসলে কি করতে হবে, পাওয়ার বসাতে বলেছে। এখানে প্রথম কয়েকটা অঙ্কে কত পাওয়ার হবে সেটা বসাতে বলেছে, ঠিক আছে? তো একশো কতগুলো দশে একশো হয়, দেখো আমরা কি জানি দশ একশো সমান কত, একশো সমান হচ্ছে দশ গুণ দশ, তাই তো? তাহলে দুটো দশে একশো হয়, দশ দশে একশো, তাই জন্য আমরা দশের পাওয়ার তাহলে কত লিখব, টু। এটার মানে হচ্ছে দশ গুণ দশ করলে একশো হয়, ঠিক আছে? তারপরেরটা দেখো twenty seven equal to three লেখা আছে, আর এখানে একটা ফাঁকা দেওয়া আছে, এখানেও আমাদের পাওয়ার বসাতে হবে। এর মানে জিজ্ঞেস করেছে কতগুলো টোয়েন্টি মানে কতগুলো থ্রি গুণ করলে টোয়েন্টি সেভেন হয়। আমরা যদি টোয়েন্টি সেভেনকে একটু ভেঙে দেখি, দেখো টোয়েন্টি সেভেনকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি দেখতে পাবো, তিন নয় সাতাশ, তারপরে তিন ত্রিকে নয়, তাহলে কটা তিন পেলাম, টোয়েন্টি সেভেনকে ভাঙলে আমরা তিনটে তিন পেলাম, মানে থ্রি, এটাকে বলবো আমরা কিউব। তাহলে তিন গুণ তিন গুণ তিন মানে তিনটে তিন গুণ করলে তবে আমরা সাতাশ পাবো। তাহলে এখানে থ্রি পাওয়ার কত হলো, থ্রি হলো, বা থ্রি কিউব বলতে পারি এটাকে। পরে দেখো তিন নম্বরের অঙ্কে আছে একশো পঁচিশ, তো একশো পঁচিশ আর ওখানে লেখা আছে পাঁচ, মানে কতগুলো পাঁচ গুণ করলে একশো পঁচিশ হয়। তাহলে এটাকেও আমরা একটু উৎপাদকে ভেঙে নিই। দেখো একশো পঁচিশ, তাহলে প্রথমে পাঁচ দিয়ে, এখানে যেহেতু পাঁচ আছে আমরা পাঁচ দিয়েই যাব। দেখো কত হচ্ছে, পাঁচ দুয়ে দশ, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে প্রথমে হলো পঁচিশ পাঁচে একশো পঁচিশ, আবার পঁচিশকে যদি ভাঙি তাহলে পাঁচ পাঁচে একশো পঁচিশ, ঠিক আছে? তাহলে একশো পঁচিশটা পেতে গেলে কতগুলো পাঁচ গুণ করতে হবে, তিনটে পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ হয়, পঁচিশ পাঁচে একশো পঁচিশ। তাহলে এখানেও পাঁচের পাওয়ারে কত লিখবো, থ্রি লিখবো। পাঁচের পাওয়ার থ্রি মানে পাঁচ মানে পাঁচটা তিনবার যদি আমরা গুণ করি তাহলে আমরা একশো পঁচিশ পাবো। পরেরটা দেখো থার্টি টু লেখা আছে আর এখানে লেখা আছে টু, টু এর পাওয়ার কত। তো থার্টি টুকেও আমরা একটু মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিই। আমরা এই জায়গাটা করছি, দেখো থার্টি টুকে মৌলিক উৎপাদকে যদি বিশ্লেষণ করি, প্রথমে হয় দুই ষোলো বত্রিশ, দুই আটে ষোলো, দুই চারে আট, দুই দুয়ে চার। তাহলে কতগুলো দুই পেলাম দেখো, এক দুই তিন চার পাঁচ, তার মানে এই পাঁচটা দুই গুণ করলে তবে বত্রিশ পাওয়া যায়। তাহলে এখানে দুইয়ের পাওয়ার কত হবে, কতগুলো দুই গুণে দেখি, পাঁচটা দুই, তাহলে এখানে লিখবো দুইয়ের পাওয়ার পাঁচ।
অর্থাৎ পাঁচটা দুই গুণ করলে তবে বত্রিশ পাবো। পরেরটা দেখো থ্রি ফর্টি থ্রি, তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ সমান ওদিকে লেখা আছে সাত, আর সাতের মাথায় পাওয়ারটা ফাঁকা দেওয়া আছে, মানে কতগুলো সাত গুণ করলে আমরা তিনশো তেতাল্লিশ পাবো। তাহলে তিনশো তেতাল্লিশকেও আমরা একটু ভেঙে নিই। দেখো তিনশো তেতাল্লিশ, দেখো তিনশো তেতাল্লিশকে যদি ভাঙি তাহলে কি পাবো? প্রথমে সাত দিয়েই যাব, সাত চারে আঠাশ হয়, আঠাশ হলো ছয় না তেষট্টি, সাত নয় তেষট্টি, তাহলে উনপঞ্চাশ সাতে তিনশো তেতাল্লিশ, আবার সাত সাতে উনপঞ্চাশ, তাহলে তিনটে সাত, দেখো তিনটে সাত গুণ করলে আমরা পাচ্ছি তিনশো তেতাল্লিশ। তাহলে সাতের পাওয়ারে কত লিখবো? সাতের পাওয়ারে লিখবো কিউব। তিনটাকে আমরা কিউব পড়ি, টুটাকে আমরা স্কোয়ার পড়ি এবং তিনকে আমরা কিউব পড়ি, ঠিক আছে। পরেরটা দেখো একশো একুশ আছে, আর এখানে কিন্তু কোনো সংখ্যাই দেওয়া নেই, তাহলে ওখানে একটা নিজেদের সংখ্যা বসাতে হবে। কত? একশো একুশ হচ্ছে এগারো স্কোয়ার, এগারো এগারো গুণ করলে আমরা একশো একুশ পাই, তাহলে আমরা এখানে লিখবো এগারো আর পাওয়ারে লিখবো স্কোয়ার, এগারো স্কোয়ার মানে একশো একুশ। তারপরে দেখো ছশো পঁচিশ দিয়েছে, তো ছশো পঁচিশকে আমরা মৌলিক উৎপাদকে একটু বিশ্লেষণ করে নিই, ঠিক আছে। ছশো পঁচিশকে যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে কি পাবো? দেখো আমি এখানটা করছি, শেষে যেহেতু পাঁচ আছে সংখ্যাটা পাঁচ দিয়ে যাবে, তাহলে প্রথমে আমরা করি পাঁচ, পাঁচ এককে পাঁচ, পাঁচ দুয়ে দশ, তাহলে একশো পঁচিশ পাঁচে ছশো পঁচিশ, আবার একশো পঁচিশকে ভাঙবো, এখানে হবে পঁচিশ, তারপরে আবার পঁচিশকে পাঁচ পাঁচে পঁচিশ পেয়ে গেছি। তাহলে ছশো পঁচিশকে পেতে হলে কতগুলো পাঁচ গুণ করতে হবে? চারটে পাঁচ। এই চারটে পাঁচ গুণ করলে ছশো পঁচিশ হয়। তাহলে আমরা এখানে ছশো পঁচিশে এখানে লিখবো five to the power four, মানে চারটে পাঁচ গুণ করলে ছশো পঁচিশ হয়। বুঝতে পেরেছো? আচ্ছা, এগুলো তো পাওয়ার বসাতে দিয়েছিল। এরপরের দেখো আটের দাগের অঙ্কে কি দিয়েছে, লেখা আছে টু কিউব। তো টু কিউব এই অঙ্কগুলো করে তো বুঝতে পেরেছো। তাহলে টু কিউব মানে কি লিখবো? এ দেখো টু কিউব মানে তিনটে দুই, দুই গুণ দুই গুণ দুই, ঠিক আছে, এটা লিখতে হবে। এরপরেরটা দেখো three to the power four, Three to the power four মানে কত বলে, মানে আমরা কি লিখবো, three to the power four মানে কি আসলে, মানে তিনের মাথায় চার লেখা আছে, তার মানে চারটে হচ্ছে তিন, ঠিক আছে। তাহলে লিখবো এখানে থ্রি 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 এবং থ্রি, ঠিক আছে, লিখে দিলাম। তারপরে দেখো সাতশো উনতিরিশ ইকুয়াল টু এখানে নাইন লেখা আছে, ঠিক আছে, নাইন লেখা আছে মানে কতগুলো নাইন গুণ করলে সাতশো উনতিরিশ হয়, আবার এই আগের অঙ্কটার মতন। তাহলে এটাকেও আমাকে কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। তাহলে এটাকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে দেখো প্রথমে কি হয়, সাতশো উনতিরিশ, তাহলে নয় দিয়েই করবো, যে তোমার সংখ্যাটা এখানে নয় লিখেই দিয়েছে। তাহলে প্রথমে হবে নয় আটে বাহাত্তর, নয় একে নয়, আবার নয় নয় একাশি। তাহলে কটা নয় গুণ করলে সাতশো উনতিরিশ হয়, তিনটে নয় গুণ করলে, তাহলে এখানে নয়ের পাওয়ার কত হবে, তিন, ঠিক আছে। তারপরে দেখো এগারো দাগের অঙ্কে দেখো অনেকগুলো দুই দিয়ে দিয়েছে, এক দুই তিন চার পাঁচ, কটা দুই দিয়েছে, পাঁচটা, তাহলে দুইয়ের পাওয়ার কত হবে, পাঁচ হবে। যতগুলো দুই সেটাই হচ্ছে তার পাওয়ার। এখানে দেখো একটা দুটো তিনটে দুই দিয়ে দিয়েছে, তাহলে এখানে মাইনাস টু, এখানে দেখো প্রত্যেকটা মাইনাস টু, তাহলে মাইনাস টু এর পাওয়ার কত, মাইনাস টু এর পাওয়ার হচ্ছে থ্রি। পরেরটা থার্টিনটা দেখো minus two into minus two into minus two into minus two, তাহলে কটা মাইনাস টু আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে এখানে মাইনাস টু এর পাওয়ার কত হবে, মাইনাস টু এর পাওয়ার হবে চার। তাহলে এই অঙ্কগুলো কিন্তু খুব সোজা। এরপরে আমরা চলে যাব নিজে করি five point three page number seventy two. অঙ্কেতে বলেছে দেখো নিচের সংখ্যাগুলি নিচের সংখ্যাগুলি এই যে মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ করার চেষ্টা করি। কি করতে বলেছে, ঘা মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ করতে বলেছে। তাহলে আমাদের কিন্তু প্রথমে সংখ্যাগুলোকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে করতে হবে, তারপরে এই অঙ্কগুলো করব, ঠিক আছে। চলো আমরা অঙ্ক শুরু করি। তো প্রথম অঙ্কটা দিয়েছে একের দাগের চব্বিশ লেখা আছে, ঠিক আছে, একের দাগের চব্বিশ কি বলেছে, মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ করি। তো প্রথমেই আমি কি করব, মৌলিক মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নেব, ঠিক আছে। তাহলে কি পাবো দেখো, দুই দিয়ে, দুই বারো চব্বিশ, দুই ছয়ে বারো, দুই তিনে ছয়, এটা পেলাম। তাহলে চব্বিশকে উৎপাদকে বিশ্লেষণ করে কি কি পেলাম? চব্বিশ সমান হচ্ছে, তাহলে লিখছি দুই গুণ দুই গুণ দুই গুণ তিন, ঠিক আছে। তাহলে দেখো টু কটা আছে, আমাদের কি বলেছে ঘাতের গুণফলের আকারে, এই যে আমরা পাওয়ারটা দিচ্ছি এটাকে হচ্ছে ঘাত বলে, ঠিক আছে। তো টু কটা আছে, তিনটে আছে, তাহলে টু এর পাওয়ার কত হবে? কিউব। আর তিন কটা আছে, একটা, সুতরাং আমাদের পাওয়ার দেওয়ার কোনো প্রয়োজন নেই, মানে ওয়ান, আমরা এখানে ওয়ানটা না লিখলেও হয়। তাহলে এখানে উত্তরটা এইটা হচ্ছে আনসার, এই যে ঘাতের গুণফলের আকারে প্রকাশ করলাম। দু নম্বরে বলেছে ফিফটি সিক্স, দেখো দু নম্বরেরটা বলেছে ফিফটি সিক্স, তাহলে এটাকেও প্রথমে দেখো ছয় আছে, তার মানে এটা দুই দ্বারা বিভাজ্য, তাহলে আমরা এটা দুই দিয়ে করে নিই আগে। দুই দুয়ে চার, দুই আটে ষোলো, তাহলে আঠাশ দুয়ে ছাপ্পান্ন হলো। এরপরে দুই চোদ্দো আঠাশ, দুই সাতে চোদ্দো, তাহলে সাতকে তো আর যাবে না, তাহলে আমরা ছাপ্পান্নর মৌলিক উৎপাদকগুলো পেয়ে গেলাম। দেখো দুই গুণ দুই গুণ দুই গুণ সাত, তাহলে এটাকে আমরা ঘা এবারে মৌলিক সংখ্যার ঘাতের গুণফলের আকারে প্রকাশ করব। দেখো কটা দুই আছে, তিনটে দুই আছে, তাহলে টু এর পাওয়ার লিখবো cube, two cube into seven, ঠিক আছে। তিন নম্বর অঙ্কটায় আছে সিক্সটি থ্রি, তাহলে সিক্সটি থ্রি এটাকে করে নিই। দেখো এটা কত দিয়ে বিভাজ্য বলো, তেষট্টি আছে তো, তাহলে এই তেষট্টিটা তো দুই দিয়ে যাবে না, কারণ দুই দিয়ে গেলে সংখ্যার শেষে শূন্য দুই চার ছয় আট থাকতো, তাহলে এটা কত দিয়ে যাবে? তোমরা বলবে সাত দিয়ে যাবে, সাত নয় তেষট্টি হয়, হ্যাঁ সাত নয় তেষট্টি অবশ্যই হবে। দেখো ছয় আর তিন যোগ করলে কত হয়, নয় হয় তো, নয়কে তিন দিয়ে বিভাজ্য, তিন দিয়ে ভাগ যায়, তার মানে এই সংখ্যাটা কিন্তু তিন দিয়ে যাবে। তাহলে আমরা প্রথমে কিন্তু তিন বসাবো, তিন দুয়ে ছয়, তিন এককে তিন, তাহলে একুশ তিনে তেষট্টি হলো। এরপরে তিন সাতে একুশ, ঠিক আছে, তিন সাতে একুশ, তাহলে দেখো কটা, এবারে তেষট্টি সমান কী পেলাম, তাহলে তেষট্টি সমান তিন গুণ তিন গুণ সাত। তাহলে আমরা কি লিখব, ঘাতের গুণফলের আকারে যখন লিখবো তিন কটা আছে, দুটো আছে, তাহলে মাথায় টু লিখবো, মানে থ্রি স্কোয়ার ইন্টু সেভেন, ঠিক আছে।
পরের অঙ্কটা দেখো, চার নম্বর অঙ্কে দিয়েছে বাহাত্তর, তাহলে বাহাত্তরকেও উৎপাদকে একইভাবে বিশ্লেষণ করি। দেখো শেষে দুই আছে, তার মানে সংখ্যাটা দুই দ্বারা বিভাজ্য। তাহলে দেখো প্রথমে দুইকে ছত্রিশ দুয়ে বাহাত্তর হয়, তারপরে দুই আঠেরো ছত্রিশ হয়, দুই নয়ে আঠেরো হয়, তিন ত্রিকে নয়। তাহলে আমরা কি কি পেলাম দেখো, বাহাত্তর ইকুয়াল টু পেলাম দুই গুণ দুই গুণ দুই ইন্টু তিন গুণ তিন। তাহলে কী পাচ্ছি দেখো, কটা দুই পেলাম? তিনটে। তাহলে দুইয়ের পাওয়ার কত লিখবো? তিন। এবারে তিন কটা আছে? তিন আছে দুটো, তাহলে তিন লিখবো আর তার পাওয়ারে লিখবো দুই, ঠিক আছে? দেখো তিন লিখলাম আর তার পাওয়ারে লিখলাম দুই। তাহলে চার নম্বর অঙ্কটা হয়ে গেল। এরপরে পাঁচ নম্বরে আছে, পাঁচ নম্বরে আছে টু হান্ড্রেড। দেখো পাঁচ নম্বরে আছে টু হান্ড্রেড। তো এই অঙ্কটা দেখো শূন্য আছে, তার মানে এটা দুই দ্বারা বিভাজ্য হবে অঙ্কটা। তাহলে প্রথমে দুই দিয়ে করব, দুই একশোয় দুশো হয়, তারপরে পঞ্চাশ দুয়ে দুশো, তারপরে দুই পঁচিশ এবং পাঁচ পাঁচে পঁচিশ, তাই তো? তাহলে দুশো সমান কি কি হচ্ছে? দুশো সমান হচ্ছে দুই গুণ দুই গুণ দুই ইন্টু পাঁচ গুণ পাঁচ। তাহলে কি কি কটা দুই হলো? তিনটে। তাহলে লিখছি টু এর পাওয়ার কত হবে তোমরা বলো? কিউব হবে, কিউব মানে থ্রি। আর পাঁচ কটা আছে? দুটো, তাহলে পাঁচের পাওয়ার হচ্ছে টু। তাহলে এই অঙ্কটা হয়ে গেল। তাহলে এই অঙ্কগুলো বলেছিল ঘাতের গুণফলের আকারে প্রকাশ করে, তাহলে এইগুলো ঘাতের আমরা গুণফলের আকারে প্রকাশ করলাম, ঠিক আছে? এরপরে আছে নিচে করি ফাইভ পয়েন্ট ফোর। এখানে বলেছে ফাঁকা ঘরে চিহ্ন বসাও, মানে গ্রেটার দ্যান বা লেস দ্যান বসাও। দেখো এই যে ফাঁকা ঘরে চিহ্ন বসাও, এখানে আমাদের চিহ্নটা বসাতে হবে, মানে কোনটা বড় অথবা কোনটা বড় বা কোনটা ছোট সেটা সেটা জানতে চেয়েছে। তাহলে দেখো আমরা অঙ্কটা শুরু করি। দেখো প্রথম অঙ্ক এক নম্বর অঙ্কে কি দিয়েছে? দেখো এক নম্বর অঙ্কে দিয়েছে ফাইভ কিউব, এখানটা চিহ্নটা বসাতে বলেছে, আর এখানে three to the power five. তো ফাইভ কিউব মানে কত? পাঁচ, ফাইভ কিউব মানে দেখো পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ মানে কত? পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ পাঁচে একশো পঁচিশ। আর three three to the power five মানে কত? মানে পাঁচটা তিন, তাহলে এক দুই তিন চার পাঁচ, দেখতে পেয়েছো? দেখো তাহলে কত হচ্ছে দেখো হিসাব করে, তিন তিরিকে নয়, নয় তিনে সাতাশ, আবার সাতা সাতাশ তিনে হচ্ছে তোমার সাতাশ তিনে একাশি, আবার একাশি তিনে হচ্ছে তোমার দুশো তেতাল্লিশ। তাহলে এদিকটা হচ্ছে কত? দুশো তেতাল্লিশ। তাহলে কে বড় হচ্ছে? এইটা বড়, তাহলে আমরা এই যে চিহ্ন দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে দু নম্বর অঙ্ক দেখো, দু নম্বর অঙ্কে বলেছে সিক্স স্কোয়ার, এখানে দিয়েছে চিহ্ন দিতে, আর এদিকে লেখা আছে two to the power six, two এর পাওয়ার সিক্স, আমরা পড়বো কি two to the power six. তাহলে সিক্স স্কোয়ার মানে কত? সিক্স স্কোয়ার মানে সিক্স ইন্টু সিক্স মানে thirty six, R two to the power six মানে ছটা দুই, তাহলে দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, তাহলে দেখো এখানে হবে তোমার সিক্সটি ফোর, ঠিক আছে। এই ছটা দুই গুণ করলে হবে সিক্সটি ফোর। তাহলে কে বড় হচ্ছে? এটা বড় হচ্ছে। এইভাবে আমাদের এই অঙ্কগুলো করতে হবে। আমাদের আগে ভ্যালুগুলো নিজেদের বার করে নিতে হবে, তারপরে আমাদের গ্রেটার দ্যান লেস দ্যান চিহ্ন বসাতে হবে। তারপরেরটা দেখো ফোর, এদিকে আছে বাঁদিকে two to the power four এবং ডান দিকে ফোর স্কোয়ার। তো two to the power four, দেখো আমরা এখানে চারটে দুই গুণ করে দেখি, দুই দুই চার, চার দুই আট, আট দুই ষোলো, তাহলে two to the power four মানে হচ্ছে ষোলো, আর ফোর স্কোয়ার মানে কত? ফোর স্কোয়ার মানেও হচ্ছে ষোলো, তাই তো? তাহলে এটা কি হবে? এটা ইকুয়াল হবে, two to the power four মানে যা আর ফোর স্কোয়ার মানেও তাই। চার নম্বর অঙ্কে বলেছে দেখো, চার নম্বর অঙ্কে দিয়েছে সেভেন স্কোয়ার, সেভেন স্কোয়ার, আর এখানে দিয়েছে two to the power seven. Seven square মানে তো forty nine, R two to the power seven, এখানে দেখো আমরা হচ্ছে ছটা দুই লিখেছিলাম, সিক্সটি ফোর হয়েছিল। Two to the power seven মানে সাতটা দুই, সিক্সটি ফোর হয়েছিল। সাথে যদি আরও একটা দুই নিয়ে নিই তাহলে তোমার হচ্ছে একশো আঠাশ। তাহলে এটা এটা বড়, two to the power seven বড়, তাহলে আমরা চিহ্ন দিয়ে দিলাম। পাঁচ নম্বর অঙ্ক দেখো, সবসময় তো এইগুলো ক্যালকুলেশন করে দেখাতে হবে এমন না, তোমরা রাফেও ক্যালকুলেশনটা করে নিতে পারো। আর যদি কারোর মানে গুণটা মুখে মুখে করে নিতে পারো, ক্যালকুলেশন না করলেও হবে, ঠিক আছে। আমি আজকে তোমাদের বোঝার জন্য করে করে দেখাচ্ছি। আচ্ছা, এরপরে দেখো, এরপরে হচ্ছে পাঁচ নম্বর অঙ্কে, পাঁচ নম্বর অঙ্কে বলেছে three to the power four, আর এদিকে দিয়েছে ফোরের ফোর কিউব, ঠিক আছে। তাহলে three to the power four মানে কি চারটে তিন, তাই তো? তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, তাহলে এটা হবে তোমার এইটটি ওয়ান। আর ফোর কিউব, ফোর কিউব মানে হচ্ছে তোমার চার চারে ষোলো, ফোর কিউব মানে হচ্ছে ফোর কিউব মানে হচ্ছে চৌষট্টি, সিক্সটি ফোর। তাহলে three to the power four বড়, তাহলে আমরা এই চিহ্নটা দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে এরপরে হচ্ছে ছ নম্বর অঙ্ক। ছ নম্বর অঙ্কে বলেছে three to the power five আর এদিকে আছে five to the power three, মানে three to the power five R five cube. Five cube মানে তো আমরা জানি পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ আর পঁচিশ পাঁচে একশো পঁচিশ, তাহলে এদিকটা হচ্ছে কত? একশো পঁচিশ। দেখো ওপরের অঙ্কটাতে আমরা চারটে তিন অলরেডি গুণ করে নিয়েছি, তাই তো একাশি হয়েছিল। একাশির সাথে যদি আমরা আর একটা তিন গুণ করি তাহলে হয় তোমার দুশো তেতাল্লিশ। তাহলে এদিকটা হচ্ছে কত? টু ফর্টি থ্রি, এদিকটা হচ্ছে টু ফর্টি থ্রি আর এদিকটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। তাহলে three to the power five বড়, তাই আমি চিহ্ন বসিয়ে দিলাম। ব্যাস, আমাদের ছটা অঙ্ক এখানে কমপ্লিট। পরের ভিডিওতে আমরা বাকি অঙ্কগুলো করব। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।